আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একদম রেডি হয়ে ভিডিওটি শুরু করেছি। ভাবলাম একটু বাহিরে ঘুরে আসি। আসলে আজকে তেমন কোনো কিছু কেনাকাটা নেই, তারপরেও আপনাদের ভাইয়া যেহেতু সন্ধ্যার পরে বাসায় ছিল, তো বারবার বলছিল চলো বাহিরে ঘুরে আসি, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। এখন দেখি সে কোথায় নিয়ে যায়। তো বাসা থেকে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। তো ফার্স্টে আমরা আমাদের কুষ্টিয়া ডিসি কোর্টের পাশে এসেছিলাম। ওইখানে একটা মামা কিন্তু ফুচকা বিক্রি করে, মানে মিনি ফুচকা আর কি। আমাদের কুষ্টিয়াতে হয়তো একমাত্র এই মামাটাই এই মিনি ফুচকাটা বিক্রি করে, সেটা হচ্ছে কুষ্টিয়া ডিসি কোর্টের পাশে আর কি। তো এখান থেকে মিনি ফুচকা খেয়েছি আর ভেলপুরি খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। তো তারপরে দেখি সে এবার কোথায় নিয়ে যায়। আর রাত্রেবেলা কিন্তু ঘুরতে আমার অনেক ভালো লাগে। এই যে মানে রাস্তার মাঝে দিয়ে যে গাছ, এই গাছগুলো লাগানোর পরে দেখেন একদম সবুজ, অনেক বেশি সৌন্দর্য। আর এই লাইটগুলোর জন্য সব কিছু অনেক বেশি ভালো লাগে। তো এই সময় পাইলেই কিন্তু আমি সাধারণত সন্ধ্যার পরে আপনাদের ভাইয়ার সঙ্গে বাহিরে আসি, আমার অনেক ভালো লাগে। তো এখন বলছে যে মজমপুরের এইদিকে যাব, ওই দিক দিয়ে আমরা যাব কিন্তু শেখ রাসেল ব্রিজে। আর ব্রিজের নিচে কিন্তু ভাবলাম যে সবাই কিন্তু থাকে এখানে সন্ধ্যার দিকে, তো আমরাও চলে আসছি। এই যে এই ব্রিজটা শেখ রাসেল ব্রিজ, হরিপুর আর কুষ্টিয়ার মাঝে আর কি। এইটা আমাদের গড়াই নদী। এখানে পাঁপড় নিয়েছি, দুইজন মিলে পাঁপড় খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছে। তো এখানে কিছু সময়টা বসেছিলাম, বসে এখন চলে আসছি শহরের মধ্যে। এখানে এসে এটা কিন্তু আমাদের কুষ্টিয়া জেলা পরিষদ শপিং মল আর কি, আমাদের খুলনা বিভাগের দ্বিতীয় বৃহত্তম শপিং মল এইটা। তো যেহেতু বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটে একটু দেখেন ভেজা ভেজা লাগছে, আর লোকজনও এই জন্য একটু কম বাহিরে। লোকজন বেশি থাকে যখন, মানে এরকম বৃষ্টি থাকে না, তখন অনেক লোকজন থাকে বাইরে। আমার কাছে তো বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তো এখন বাসায় চলে যাব, বাসায় যেয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাসায় চলে আসছি, দেখছিলাম তরমুজ বিক্রি হচ্ছে, তো আপনাদের ভাইয়া বলল যে একটা তরমুজ কিনি। তো এই যে একটা তরমুজ কিনে নিয়ে আসছে। তরমুজটা মোটামুটি ভালো ছিল। এই এখন তো এর আগে আমি মানে খাই নাই আর কি, সেই রমজানে খেয়েছিলাম। আর এখন তো তরমুজটা বেশ মোটামুটি লাল ছিল আর মিষ্টিও ছিল। তরমুজটা কিন্তু বেশ ভালো লেগেছে, যেহেতু গরম, গরমে তরমুজ খাইতে অনেক ভালো লাগে। বাসায় এসে আবার রাত্রের জন্য রান্না করলাম। এখন আমি রান্না করলাম পেঁপে দিয়ে রুই মাছ। পেঁপে দিয়ে রুই মাছটা কিন্তু অনেক মজার, যারা ট্রাই করেননি একবার ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।